মাথায় যেখানে স্প্রে করবেন সেখানেই চুলের বন্যা বয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল অতিরিক্ত পাতলা, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই রেমেডিটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে 1 চামচ পরিমাণ মেথির দানা, 1 চামচ পরিমাণ চাল। চাল আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা চুলে ব্যবহার করলে চুল অকালে পেকে আর সাদা হয় না, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুল সিল্কি হয়। এরপর নিয়ে নিচ্ছি একটা দারুচিনি। এরপর নিয়ে নিচ্ছি আমলকি। আমলকি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই রেমেডি একটি ঢাকনার সাহায্যে ঢেকে ওভারনাইটের জন্য রেখে দিতে হবে। পরের দিন ঢাকনা খুলে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে। আর এই পাওয়ারফুল রেমেডিটি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন ব্যবহার করবেন তফাৎটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। এরপর এই রেমেডি একটি ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই পাওয়ারফুল হেয়ার টনিকটি আপনারা 10 দিন পর্যন্ত চুলে ব্যবহার করতে পারবেন ফ্রিজে রেখে। আর যেদিন এই হেয়ার টনিকটি চুলে ব্যবহার করবেন দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে একটি স্প্রে বোতলে ভরে সমস্ত চুলে মাথার স্কাল্পে মেখে 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত শ্যাম্পু। এরপর গোসলের সময় এটি দিয়ে আপনারা চুলে শ্যাম্পু করে ফেলুন। এটি ছোট বড় ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন এটি দিয়ে চুলে শ্যাম্পু করুন, আপনার চুল পড়া একদিনেই বন্ধ হয়ে যাবে। এরপর এটি দিয়ে চুলে খুব ভালোভাবে শ্যাম্পু করে ফেলুন। মাথার স্কাল্পে খুব ভালোভাবে 5 মিনিট মাসাজ করুন। এরপর চুল ধুয়ে পরিষ্কার করে নিন। চুল ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।